গাছটিকে অবশ্যই হয়তো চিনতে পেরেছেন। দেখুন, আমি লজ্জাবতী গাছে হাত দিচ্ছি আর মাত্র কিছু সেকেন্ডের মধ্যেই গাছটা নিভে যাচ্ছে, পাতা গুটিয়ে নিচ্ছে নিজেকে। এটা শুধু এক ধরনের গাছ না, বরং এটা আল্লাহর সৃষ্টি করা এক অদ্ভুত বিস্ময়কর নিদর্শন। এই গাছ অনুভব করতে পারে, স্পর্শ বুঝতে পারে আর প্রতিক্রিয়াও জানাতে পারে। আলহামদুলিল্লাহ। বিশেষ করে ছোটোকালে এই গাছের অনেক দেখা পেতাম, এখন মোটামুটি দেখি না বললেই চলে। আর এখনও যারা নিয়মিত এই গাছের দেখা পান, হয়তো তাদের মনটা অনেক জুড়িয়ে যায়, অনেক ভালো লাগে, কারণ আল্লাহর এই সৃষ্টিটা অনেক বেশি অদ্ভুত। কিভাবে হাত দেওয়ার পর গাছের প্রত্যেকটি পাতা নিভে যায়, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এটাই বলে দেয় এই পৃথিবীতে প্রতিটি সৃষ্টির ভেতরে আল্লাহর কুদরত লুকিয়ে আছে। কোরআন আল্লাহ বলেন, পৃথিবীতে রয়েছে নিদর্শন বিশ্বাসীদের জন্য, সূরা নাজিয়াত আয়াত বিশ। এই ছোট্ট লাজুক গাছটা যেন আমাদের স্মরণ করিয়ে দেয় আল্লাহ যাকে ইচ্ছা যেমন ইচ্ছা জ্ঞান অনুভূতি দান করতে পারেন, মাশাআল্লাহ। তবে ছোটকালে যখন বেড়াতে যেতাম, বিশেষ করে